আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি শত্রুতার আশঙ্কা থাকে, কেউ শত্রুতা করছে বা কোনো দুশ্মন পেছনে লেগে গেছে, কোনো শত্রু পেছনে লেগে গেছে, ক্ষতি করে দিতে পারে, এরকমের আশঙ্কা থাকলে এই সূরাটি খুব মনোযোগের সহিত পাঠ করে ঘর থেকে বেরুবেন, ইনশাল্লাহ শত্রু কিছুই করতে পারবে না। সূরাটি হচ্ছে surah nasr. কিভাবে পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। এই সূরাটি তিনবার পাঠ করবেন, আগে পরে একবার একবার বা বেজোড় সংখ্যক দুরূদ পাঠ করে ইনশাআল্লাহ ঘর থেকে বেরোবেন। আবার ঘরে ঢুকে এই সূরাটি তিনবার পাঠ করে নিবেন। রাতে ঘুমাবার সময় এই সূরাটি তিনবার পাঠ করে নিবেন এবং ঘুম থেকে উঠেও এই সূরাটি তিনবার পাঠ করে নিবেন। ইনশাআল্লাহ যত বড় শত্রু হোক না কেন, যত বড় মারাত্মক ধরনের দুশ্মন হোক না কেন, সেটা ঘরে হোক, বাহিরে হোক, সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, দেশের বাইরে হোক বা দেশের ভিতরে থাকুক, ব্যক্তিগত হোক, পারিবারিক হোক, যে কোনো শত্রু আর কোনো শত্রুতা করতে পারবে না, পারবে না, পারবে না ইনশা আল্লাহু তাআলা। এটি অত্যন্ত শক্তিশালী একটি সূরা। তবে আপনি ঈমান আকীদার সহিত এই সূরাটি পাঠ করতে হবে। অবশ্যই মনের মধ্যে দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি দান করেছেন, এই সূরার মধ্যে রয়েছে বিশেষ মাহাত্ম্য এবং এই সূরার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন শত্রু দমন করে দিবেন, শত্রু ধ্বংস করে দিবেন ইনশাআল্লাহ। এই amal করেন, ইনশাআল্লাহ শত্রু আপনার শত্রুতা করতে পারবে না। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।